তুমি কে আমি কে? শাহবাগী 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 শাহবাগী। তুমি কে আমি কে? চেয়েছিলাম এশা, হয়ে গেলাম বেশ্যা, হয়ে গেলাম বেশ্যা, চেয়েছিলাম বেশ্যা।
দর্শক, আমি আজ আপনাদের বাংলাদেশের এমন এক নিকৃষ্ট বেহায়া বেলজ্জাতি সম্প্রদায় সম্পর্কে বলবো, যারা চেহারায় পুরুষ, কপালে নারী, চুলে হিজড়া, নামে মুসলিম, গলায় নাস্তিক, কণ্ঠে ভারতীয়, ধর্মে শাহবাগী। তাদের লিঙ্গ ছোট নাকি বড়, আছে নাকি নাই তাই এখনও জানা যায়নি। তার মানে দর্শক আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সে জাতি কারা, তারা নিকৃষ্ট শাহজাতি।
ভাই শাহজাদি না, শাহবাগী।
তুই এত বুঝিস, তুই এত বুঝিস, তুই নে।
দেখেন দর্শক কি সুন্দর আন্দোলন করতে আছে, আরে কিছুই বোঝা যাচ্ছে না এরা বেটা না বেটি। এ আপনাদের দাবি দাও কি বলেন?
আমি লাইক এখান থেকে হেঁটে যাবো, আমার নিরাপত্তা দিতে পারবেন? কেউ বোম মেরে দেবে না?
আমরা স্বাধীনভাবে রাস্তাঘাটে হাঁটা চলাফেরা করতে পারি না, আমাদের বিড়ি সিগারেট খাওয়ার কোনো স্বাধীনতা নেই, রাস্তায় যেতে পারি না। আমরা যখন রোডে ছোট ছোট ড্রেস পরে যাই তখন আমাদের দিকে সবাই কু নজর দেয়, সবাই আমাদের দিকে বাঁকা নজরে তাকায়।
এই না চেহারা কুত্তায় দেয় বেড়া, এদের দিকে আবার খারাপ নজর দেয় কার আমি তো বুঝি না।
হ্যাঁ, তাও তো ঠিক কথা।
হুজুরা বলে তো পর্দা করতে, আমার কপালে তো টিপ আছে, আমি তো চাই আমার পুরো কপালে মুখে টিপ পড়তে, তাহলে তো আমার পর্দা হয়ে গেল।
এই আপু, আপনি কি সাবান দিয়ে গোসল করেন না? এত গন্ধ বেরোচ্ছে, এত গন্ধ কোথা থেকে আসছে?
সাবান দিয়ে গোসল করলে তো গায়ের গন্ধ চলে যাবে, গায়ের গন্ধ চলে গেলে তো আমি আদর্শ শাহবাগী না। কোনো সাবান টাবান লাগাতে পারবো না, যদি কোনো আঁকা লিঙ্ক থাকে তো বললেন।
আপনার যে অবস্থা, কেউ ল্যাংটো ঘুরে বেড়ালো তাকাবে।
আমরা আমাদের অধিকার চাই, অধিকার চাই।
কি অধিকার আপনাদের?
আমাদের কামের অধিকার দিতে হইবে। আমরা অনলাইন মতে আকাম করি, স্বাধীন বাংলাদেশে তাইকে স্বাধীন দেশের নাগরিক হয়ে যদি একটু অনলাইন ইমোতে যদি একটু আগামের স্বাধীনতা নাই পাই, তাহলে আমরা কেন এই বাংলাদেশে থাকবো? আমাদের ইন্ডিয়ায় পাঠাই দেন। আমাদের সমকামিতার অধিকার দিতে হইবে।
এই আপনি কাঁদছেন কেন?
পুলিশ এসে আমাদের মারছে, মেরে জামা কাপড় ছিঁড়ে দিয়েছে, পাছা লাল করে দিয়েছে। আমাদের আমাদের আন্দোলন চলবে।
ঠিক ঠিক
ঠিক।
আপনারা যে আন্দোলন করছেন, আপনার আন্দোলনের মূল উদ্দেশ্য কি? আপনাদের পরিচয়টা কি?
আমাদের নির্দিষ্ট কোনো পরিচয় নেই, আমাদের একটাই পরিচয় হলো আমরা হলো শাহবাগী। জয় শাহবাগী
শাহবাগী শাহবাগী শাহবাগী।
আমাদের উদ্দেশ্য, আমরা নারী পুরুষের সমান অধিকার চাই, প্রকাশ্যে যৌনতা বৈধতা চাই, শাহবাগীদের নিরাপত্তা চাই, পোশাকের স্বাধীনতা চাই, সমকামিতা বৈধতা চাই, অ্যাবর্শন বৈধতা চাই। এই হলো আমাদের উদ্দেশ্য। জয় শাহবাগী।
এই
তুমি কে আমি কে?
শাহবাগী শাহবাগী
শাহবাগী শাহবাগী।
তুমি কে আমি কে?
চেয়েছিলাম বেশ্যা, হয়ে গেলাম বেশ্যা।
হয়ে গেলাম বেশ্যা, চেয়েছিলাম।
জয়।